লাঠি দিয়ে এটা দেখলাম।
হুম হুম হ্যাঁ,
তারপরে শার্ট ঠিক করে দাও।
দাঁড়ান, আর লাগতো না, দাঁড়ান এখানে। আগাও, তুমি আগাও। এস মজুমদার চিরোপ্রাকটিক, কুমিল্লা, বাংলাদেশ। কি নাম?
মতিয়ার রহমান,
মতিয়ার রহমান। ওনার বাড়ি নড়াইল।
নড়াইল।
নড়াইল থেকে উনি আসলে থাকে ঢাকায়। ওনার সমস্যা হচ্ছে পিএলআইডি। পিএলআইডির কারণে ওনার পায়টা অবশ হয়ে গেছে, ওইটাও নিচে ভারী হয়ে গেছে, এখান থেকে ব্লাড পায় নাই। তো ডাক্তার সাহেবরা উনি দেখান এখানে ডাক্তার মোহাম্মদ হামিদুল হক রাশেদ, ওইখানে ওনারা এমআরআই করেন।
হ্যাঁ,
এমআরআই করার পরে বলছে L4-5S1-এ অপারেশন করতে, কিন্তু মাঝখানে লাস্টে বলা হয়েছে level C5 C4 C3 C6 C7। তো এইটা কি করবে, এটা অপারেশন করতে আর বলে নাই। বলছে যে এখন কোমরে অপারেশন করার পরে ঘাড়ে অপারেশনটা করে দেওয়ার চিন্তা ভাবনা ওনাদের। এখন অপারেশন করে রুগীটা সুস্থ হবে কিনা, সুস্থ হওয়ার সম্ভাবনা আছে কিনা, কত পার্সেন্ট সম্ভাবনা আছে যে সে সুস্থ হয়ে বাড়ি যাবে বা অথবা সই কাজ করবে ফেরত যাবে। তো এদিকে আরেকটা হচ্ছে ওনার PLID L4-5S1 disc slip, এখানে অপারেট করতে বলা হয়েছে। আবার এখানে একটা রিপোর্ট, আপনার মোবাইলটা বন্ধ করেন, অফ করেন।
অত পরে পরে অত পরে।
এখানে আরেকটা এমআরআই। তো এতগুলো এমআরআই লাগবে কেন রে ভাই, কি দরকার? ইবনে সিনা গেছে, সেখানেও এমআরআই। তো ইবনে সিনা, এটা তো সবগুলো ইবনে সিনাতে নাকি?
হুম হুম।
এটা হলো ইবনে সিনাতে। তারপরে উনি যান
ওই যে
প্রবীণ বাংলাদেশ প্রবীণ হিতৈষী সংঘ, এই তাদের প্রবীণ হাসপাতাল।
হিতৈষী।
তো প্রবীণ হাসপাতালে গেছেন, যাওয়ার পরে তারাও অনেকগুলো ওষুধ পড়ে দিয়েছেন, কাজ হয়নি। উনি যান এখানে, যাওয়ার পরে ওনারাও ওষুধপত্র লিখছেন, দিছেন, কিন্তু লাভ হয়নি। উনি এখানে যান, যাওয়ার পরে ওনারাও ওষুধপত্র লিখে দিয়েছেন, ওষুধপত্র খাওয়ার পরে কোনো রকম ফলাফল নাই। উনি যান আবার ওইখানে, ওনারা যে পরীক্ষাগুলো করছে যে ওনার কোনো ভাইরাস টাইরাস আছে কিনা, এইসব বিষয়ে সমস্যা নাই, ওনার এই সমস্যাটা ওনারা পায় নাই। তারপরও পরীক্ষাগুলো করা হয়েছে। এমআরআই রিপোর্ট,
ওই যে হ্যাঁ।
এই হলো এমআরআই। ওনার এইটা খারাপ হয়েছে, এটা খারাপ হয়েছে, রোগে চাপ দিছে। এই তিনটা একেবারেই খারাপ, তিনটায় রোগে চাপ দিয়ে রাখছে। রোগে চাপ দেওয়ার কারণে ওনার পা অবশ হয়ে গেছে। তো এই যে এইটা আরও পরিষ্কার হওয়ার জন্য এটা করছেন, কিন্তু এতটা এমআরআই লাগে না, একটা এমআরআই যথেষ্ট একটা রোগীর জন্য। এখন একটা এমআরআই লইয়া যখন রোগী যায় 6 মাসের মধ্যে বা 3 মাসের মধ্যে, তখন আরেকটা এমআরআই করা হয়, এটা খুব দুঃখজনক, এটা ভালো বিষয় না। এই এক্সরেটা করছেন, ওনার হাড় ক্ষয় যেতেছে, একটু একটু ক্ষয় আছে যে দুই সাইডে, এই ক্ষয় দিয়ে আরও 25 বছর চলবে, সমস্যা নাই, এর মধ্যে হাড় নষ্ট হইতো না। এটাতে আরও পরিষ্কার এই এক্সরেটাতে। তা আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। নরম রাখেন, পায়ের আঙুল লাল, আঙুলে কিছুটা পাতলা হয়ে যান।
হ্যাঁ স্যার, পাতলা তো মনে হয়,
আপনার সবচেয়ে বেশি সমস্যা তো এখানে।
কিন্তু ঘাড়ের কথা আজ পর্যন্ত কোনো ডাক্তারে বলি নাই। খালি কয় ওই যে ইসি ওই এই ওই জায়গার কথা।
আপনার রিপোর্টে যা আছে তাই আমরা বল, রিপোর্ট মোতাবেক কাজ করবো।
হ্যাঁ, জি জি।
আঙুল দেখেন, অফ করো। এখন হাঁটুতে শক্তি আছে
হ্যাঁ, আসছে। তবে স্যার আমার এই ডান পাশটা বেশি
বেশি খারাপ।
বেশি খারাপ, ডান পাশটা, বুঝছেন?
এখন পথ দিয়ে হাঁটো।
হ্যাঁ।
স্যার।
কি বন্ধ এটা বন্ধ করো।
সোজা।
হ্যাঁ।
তারপর ডান পা বাড়ি।
আরে আগে পা এদিকে পড়তো, এখন সোজা পড়ে কিনা এটা দেখবো। আগে পাড়া এক সাইডে চলে যেত।
কিছু টের পাচ্ছ যে পা পড়তেছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো আগের চেয়ে একটু ভালো লাগতেছে এই আর কি। এই যে ডান পাশটা টান লাগে।
টানটা চলে গেলে তো আপনি সুস্থ, টান চলে গেলে তো আপনি সুস্থ।
হ্যাঁ,
দাঁড়ান, দিয়ে দাঁড়ান। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিয়েছি। ওনাকে বলা হয়েছে এখানে অপারেশন করে নাট বোল্ট লাগানোর জন্য, স্ক্রু লাগানোর জন্য, প্লেট লাগানোর জন্য। উনি না লাগাইয়া কুমিল্লা আসছে চিকিৎসার জন্য। আমরা প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পরে এখন আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে আগের তুলনায় ভালো লাগতেছে।
কতটুকু?
এখন পার্সেন্টেজ তো বলা সম্ভব না, তবে পার্সেন্টেজ মোটামুটি আসছে মানে
10, 15, 20 কত দূর আছে?
10 থেকে 15।
10 থেকে 15 এনাফ। কারণ এই লেভেলের রুগী যাদের প্যারালাইজড হয়ে যায়, পায়ে শোধ থাকে না এবং কোমর বাঁকায় যায়, এদের ক্ষেত্রে 10 থেকে 15% এনাফ মনে করি আমরা, সবচেয়ে ভালো মনে করি। এই 10% উন্নতি উন্নতি, কোনো ওষুধ ছাড়া, ইঞ্জেকশন ছাড়া, অপারেশন ছাড়া।
Thank. হ্যাঁ, কোনো ওষুধ ছাড়াই, কোনো অপারেশন ছাড়াই।
হ্যাঁ, খুশি তো?
খুশি।
খুদা হাফেজ।